আসসালামু আলাইকুম, good morning, good morning DXN। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে জানাচ্ছি welcome আমাদের আজকের ভিডিওতে। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, আর সেটি হচ্ছে যে আমাদের DXN eworld log in করলে এখন আমরা যে একটা নোটিফিকেশন দেখতে পাচ্ছি, পপ আপ নোটিফিকেশন, সেটা হচ্ছে যে আপডেটেড আমাদের ইনফরমেশন যেগুলো আছে, ডাটা আপডেট ইনফরমেশন আসতেছে, অর্থাৎ ডাটা আপডেট একটা ফর্ম আসতেছে। যেই ডাটা আপডেট ফর্মটা আমাদের সবার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ এবং যেখানে হাইলাইটেড কয়েকটা পয়েন্ট আছে, যেমন আমাদের লোকাল আইডি অথবা পাসপোর্ট আইডিটা আপডেটেড আছে কিনা, এবং সেই সাথে হচ্ছে যে আমাদের টিন সার্টিফিকেট যে নাম্বারটা আছে সেটা আপডেটেড আছে কিনা। তো এটা কিন্তু সবার জন্য বাধ্যতামূলক, because আমাদের যে ইনকামটা আমরা করতেছি সেখান থেকে কিন্তু একটা রেভিনিউ আমরা গভর্নমেন্টকে ট্যাক্স দেই। তো সেখান থেকে ডিরেক্টলি কিন্তু আপনার আইডি থেকে এই ট্রানজ্যাকশনটা কেটে নেওয়ার একটা ব্যবস্থা, যদি আপনার টিন সার্টিফিকেটটা অ্যাড করা থাকে, এটা হচ্ছে আমাদের কান্ট্রি পলিসি একটা। এবং সে সাথে কোম্পানির জন্য, কোম্পানির ইন ফিউচার যে রুলস রেজুলেশন 2010 সালের একটা রুলস রেজুলেশন অনুযায়ী এখানে ডাটা আপডেট থাকা, সকল ইনফরমেশন কোম্পানির কাছে রিজার্ভ থাকা, এটা খুব গুরুত্বপূর্ণ এবং এটা কোম্পানির গাইডলাইন্সের মধ্যে একটা। এই জন্য আমাদের সবার ইনফরমেশনগুলো, ডাটাগুলোকে অবশ্যই আমাদের আপডেট করে নিতে হবে এবং সেটা কিন্তু রেড মার্ক দেওয়া আছে, আপনি কিন্তু ওটা আপডেট করা ছাড়া আপনি কোনো কিছু করতে পারবেন না। আর যদি কেউ আপডেট না করে তাহলে কিন্তু তার বোনাসটা অ্যাক্টিভ থাকবে না, অর্থাৎ বোনাসটা কিন্তু আসবে না। হ্যাঁ, বোনাস আসবে কিন্তু আপনি পাবেন না। এই জন্য সবাইকে এটা খুব সহজ একটা কাজ, আমি খুব সহজে দেখাই দিব কিভাবে আপনারা আপনাদের ডাটা আপডেট করে নেবেন এবং সেটা খুব সহজে কীভাবে করে ফেলা যায়। আপনাদের টিন সার্টিফিকেট যদি থাকে সেটা দিয়ে কী করবে, কীভাবে করবেন, আর যদি টিন সার্টিফিকেট না থাকে সেটা দিয়ে কীভাবে করবেন, সেই জিনিসটা আমি খুব তো আমরা যখন আমাদের আইডিতে আসবো তখনই আমরা দেখতে পাই যে এইরকম একটা নোটিফিকেশন আমাদের সাধারণত আমাদের স্ক্রিনে শো হয়। এখন আমরা চলে যাব এটা কিভাবে আমরা করব। তো প্রথমে আমাদেরকে চলে আসতে হবে আমাদের গুগল বারে, গুগলে আসার পরে আমরা লিখবো এখানে DXN eworld, অর্থাৎ আমাদের আইডিতে লগ ইন যেভাবে আমরা করি সেভাবে আমরা আইডিতে লগ ইন করার চেষ্টা করব। তো আইডিতে লগ ইন করার জন্য অবশ্যই ইওয়ার্ল্ড এই পেজটিতে ক্লিক করলে আমাদের এই ফ্রন্ট পেজটা আসবে এবং এখানে আমরা আমাদের কোড দিয়ে দিব। অ্যাজ ওয়েল আগের মতোই সব কিছু হবে, কোড এবং আইডি পাসওয়ার্ড দিয়ে দিব এবং সেই সাথে আমরা সিকিউর কোড যেটি আসছে সেটি দিয়ে দিব। সিকিউর কোডটা দিয়ে দিলাম। এরপর লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করলে সাধারণত আমাদের যে পপ আপ যে মেসেজটা বা নোটিফিকেশনটা, সাধারণত এই মেসেজটা দেখায়, এই যে এখানে দেখানো হচ্ছে, এখানে অলরেডি দেওয়া আছে ডিয়ার মোহাম্মদ আশিক আলী, আমার আইডিটা দেওয়া আছে। এরপরে এখানে তারা তাদের একটা ইনফরমেশন দিচ্ছেন, this notice is issued to all distributors DXN's marketing, অর্থাৎ প্রত্যেকটা ডিস্ট্রিবিউটরের কাছে এই নোটিশটা যাচ্ছে, এই subsidiaries and affiliate companies existing presently and or at future date, অর্থাৎ কোম্পানির 2010 সালের একটা নীতিমালা অনুযায়ী মানে সকল ডিস্ট্রিবিউটরের যে পার্সোনাল ইনফরমেশন এবং ফর the future কোম্পানির কাছে এক্সিস্টিং থাকা, এটা কোম্পানির একটা নিয়ম। সে অনুযায়ী মূলত এই নোটিফিকেশানটা এখানে আমাদের কাছে সেন্ড করায়। এখানে সব কিছু লেখা আছে। রেড বাটন যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, রেড স্টার, সেই যে এই যে বাটন যেগুলো আছে সেগুলো তো সেই ইনফরমেশনগুলো অবশ্যই আমাদের থাকতে হবে।
এখানে অলরেডি আমার অনেকগুলো ইনফরমেশন ফিল আপ করা আছে। এখানে আমি দেখতে পাচ্ছি আমার আইডি, নাম, এগুলো তো আছেই, নাম্বার, তারপর হচ্ছে আমার জিমেল, তারপর হচ্ছে আমার অ্যাড্রেসটা, এগুলো সব কিছু আপডেট করা আছে। তারপরে হচ্ছে যে কান্ট্রি, এটাও আপডেট করা আছে। শুধুমাত্র আমার পাসপোর্ট আইডি অথবা আমার যে লোকাল আইডি, হ্যাঁ, এখানে আমি দেখতে পাচ্ছি যে আমার যে পাসপোর্ট আইডি, আমার যে লোকাল আইডিটা, অর্থাৎ ন্যাশনাল লোকাল আইডি বলতে আপনার ন্যাশনাল আইডি ইনফরমেশনটা এখানে সাধারণত যাবে এটা, এবং সে সাথে টিন যেটা আছে, টিনটা আমার সাধারণত এখানে নেই। তো আমি জাস্ট আমার এখানে কাজ খুব কম, আর অন্য যাদের অ্যাড্রেস আপডেট করা নাই আপনারা অবশ্যই আপনাদের অ্যাড্রেসটাও এখানে আপডেট করে নেবেন। সেখানে শো করবে, যা যা শো করবে আপনারা সবাই সবগুলো ইনফরমেশন দিয়ে আপনারা আপনাদের অ্যাড্রেসটা এবং অন্যান্য যত কিছু আছে সব কিছু আপনারা এখান থেকে আপডেট করে আপনারা জাস্ট সাবমিটেড বাটনে ক্লিক করে দিবেন, তাহলে অটোমেটিক্যালি আপনাদের এটা সাবমিটেড হয়ে যাবে। এখন আমরা চলে আসবো, আমাদের প্রথমে পোস্ট কোডটা দিব, যেহেতু আমার পোস্ট কোডটা নেই, পোস্ট কোড আমাদের যেটা সেটা আমি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পোস্ট কোড বের করার জন্য যে কাজটা করবেন, গুগলে চলে যাবেন, যদি না জানেন সেখানে গিয়ে আপনি আপনার লোকাল এরিয়া অনুযায়ী সার্চ দিবেন, একেবারে আপনার গ্রামের নাম অথবা আপনার থানার নাম দিয়ে সার্চ করলে গুগলে আপনার যে পোস্ট কোড যেটা আছে সেটা অটোমেটিক্যালি চলে আসবে। সেখান থেকে আপনি জাস্ট নিয়ে আপনি এখানে বসাই দিবেন, যাদের যাদের সাধারণত পোস্ট কোড জানা নেই তাদের ক্ষেত্রে। এরপরে আপনি আপনার ন্যাশনাল আইডি যেটা আছে, ন্যাশনাল আইডি নাম্বার যেটা আছে, আমি আমার ন্যাশনাল আইডি নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। ন্যাশনাল আইডি নাম্বারটা দিয়ে দিবেন। এরপরে জাস্ট আপনার টিন সার্টিফিকেট, টিন সার্টিফিকেটের আইডিটা আপনি যদি থাকে সেই টিন সার্টিফিকেটের আইডিটা অবশ্যই দিয়ে দিবেন। এবং টিন সার্টিফিকেটের আইডিটা বানানো খুব সহজ, আপনি গুগলে চলে যাবেন, সেখানে আপনি সার্চ করবেন টিন সার্টিফিকেট, এটা লিখে ওখানে লিখে সার্চ দিলে সেখানে একটা ফর্ম আসবে, সেই ফর্মের মধ্যে আপনার ইনফরমেশন দিয়ে দিলে সরকারের পক্ষ থেকে আপনার একটা টিন সার্টিফিকেট হয়ে যাবে। সার্টিফিকেটও পেয়ে যাবেন, আইডিও পেয়ে যাবেন। আমি আমারটা দিয়ে দিলাম। এখানে আরেকটা অপশন কোম্পানি রাখছে, সেটা হচ্ছে যে I do not have TIN, অর্থাৎ আমার কোনো টিন সার্টিফিকেট নেই। আপনি চাইলে এটাতে ক্লিক করেও কিন্তু আপনি সাবমিট করে দিতে পারেন। হ্যাঁ, আপনি চাইলে এটাও করতে পারেন যদি আপনার টিন সার্টিফিকেট না থাকে। এরপর টিন আইডি দেওয়ার পরে এরপরে হেয়ার বাই যেটি আছে অপশন, সেটাতে ক্লিক করে দিলে আপনার ইনফরমেশনগুলো সাবমিট হয়ে গেল এবং আমাদের কাজটা হয়ে গেল। কীভাবে আপনি বুঝবেন যে আপনার আইডিটা আসলে সাবমিটেড হয়েছে কিনা? এই যে এখানে একটা ইনফরমেশন শো করবে যে আপনার সাবমিটেড হয়েছে কিনা, ডাটা সাবমিটেড, এই জিনিসটা যখন শো করবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ইনফরমেশনটা সাবমিটেড এবং এটা আপডেটেড হয়েছে, তাহলে আপনি নিশ্চিত হয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন সবার মাঝে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।